হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আজকে ডিম ভাজি করব। তো সেই জন্য দেখুন বন্ধুরা, আমি পেঁয়াজ, পরিমাণ মতো লবণ এবং হলুদ ও মরিচের গুঁড়া দিয়ে পেঁয়াজটা খুব সুন্দরভাবে আগে মাখিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, মাখানো হয়ে গেল। এখন আমি ডিমটা দিয়ে দেব। এখন আমি চামচ দিয়ে ডিমটা ভালোভাবে ফেটে নেব। এই যে দেখুন বন্ধুরা, আমার ডিমটা এভাবে ফাটিয়ে নিলাম। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে ডিমটা ভেজে নেব। তো এই যে দেখুন বন্ধুরা, আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দেব সয়াবিন তেল। এখন চুলাটা অন করে দেব। এদিকে আমি আরেকটা চুলায় ভাত বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা দেখুন, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি ডিমটা দিয়ে দেবো। বন্ধুরা দেখুন, বন্ধুরা এখন আমি ডিমটা উল্টিয়ে দেব। এই যে দেখুন বন্ধুরা, এই পাশটা হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, এই যে এই পাশটাও ভাজা ভাজা হয়ে গেছে, অর্থাৎ আমার ডিমটা অলরেডি ভাজা হয়ে গেছে। এখন এটা আমি নামিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, এই যে আমি ডিমটা নামিয়ে নিলাম।
তো বন্ধুরা, হয়ে গেল আমার খুব সহজে ডিম ভাজি করা, খুব অল্প সময়ের মধ্যে। তো আপনারাও চাইলে এভাবে বাসায় অল্প সময়ের মধ্যে ডিম ভাজি করতে পারেন। তো বন্ধুরা, আমার চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমার ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। তো আজকে এ পর্যন্তই। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।